আগামীকাল সোমবার সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দশটি আমল করুন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় হয়তোবা এই দশটি আমলই আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। কারণ রব্বুল আলামিন কোন আমলের কারণে তার বান্দাকে নাজাত দিয়ে দেয় সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, এমন অনেক আমলওয়ালা আছে যারা পরকালীন জিন্দেগিতে যাইয়া কিছু গুনাহের কারণে জাহান্নামে চলে যাবে। আবার এমন অনেক গুনাহগার ব্যক্তি রয়েছে যারা পরকালীন জিন্দেগিতে যাইয়া কিছু এই নেকের কারণে জান্নাতে চলে যাবে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন নাফরমান মহিলা একটি ময়দান দিয়ে যাচ্ছেন। এমন সময় যাওয়ার সময় তিনি দেখলেন একটা বিড়াল অথবা কুকুর এই পানি পিপাসায় সে কাতরাচ্ছে। ওই মহিলার অন্তরে মায়া লেগে গেল। ওই মহিলার অন্তরে মায়া লাগার কারণে ওই মহিলা পায়ের মোজা দ্বারা একটু পানি এনে চিপ দিয়ে তার মুখের মধ্যে দিল। এতে করে ওই বিড়াল অথবা কুকুরটি বেঁচে গেল, তার পানি পিপাসা মিটালো। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই ছোট্ট আমলটা অনেক ভালো লেগেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলা ছিল একেবারে নিশ্চিত জাহান্নামী। রব্বুল আলামিন এই আমলের কারণে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবার পক্ষান্তরে অপর একজন মুমিনা নারী অনেক আমল করেছে, কিন্তু একটি বিড়াল সে পালন করত। বিড়ালটি সব সময় বেঁধে রাখত, তার খানা দানায় কষ্ট দিত। এভাবে বিড়ালটি বেঁধে রাখার কারণে কিছুদিন পর এই বিড়ালটি মারা যায়। রব্বুল আলামিনের কাছে এই গুনাহের কাজটা অনেক খারাপ লেগেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চিত ওই জান্নাতি মহিলাটা, ওই মোমেনা নারীটা পরকালীন জিন্দেগিতে জাহান্নামে চলে গেছে এই একটি গুনাহের কারণে। তো কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। আবার কোন দিনের নেকের কাজ রব্বুল আলামিন কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। তাই নবীজি কি বলেন, ছোট্ট যদি নেকের কাজটা যদি ছোট্ট হয় তারপরেও তোমরা ছাড়িও না। তো প্রিয় দর্শক, চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আমরা পরিচয় করিয়ে দেই, যাতে করে আপনি আমলগুলো সুন্দরভাবে জেনে বুঝে পরবর্তীতে সব সময় করতে পারেন ইনশা আল্লাহ। এক নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। নবীজি দেখলেন এক ব্যক্তি জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে, হেসে হেসে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, এই ব্যক্তি কে? কে এমন খুশি? সে কি এমন আমল করেছে যার কারণে সে এমন খুশি এবং জান্নাতের মধ্যে সে নাজ নেয়ামত ভোগ করতেছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকাকালীন অবস্থায় যখন রাস্তা দিয়ে হাঁটছিল, তখন তিনি রাস্তার মধ্যে একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল। এই ব্যক্তি ওই খেজুরের ডালটা মানুষের চলাচলে কষ্ট হবে ভেবে এই খেজুরের ডালটা সরিয়ে দিয়েছে। দয়াময় প্রভু রহমান মালিক খোদার কাছে অনেক ভালো লেগেছে আমলটা। রব্বুল আলামিন এই ছোট্ট আমলের কারণে তাকে এমন মর্যাদা দিয়েছেন জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আপনি কি করবেন? আপনার এখান থেকে করণীয়, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন তখন ছোট্ট গর্ত দেখবেন, অথবা একটা কাঁটা পড়ে রয়েছে, অথবা যে কোনো ডাল পড়ে রয়েছে যেটা মানুষের চলাচলে কষ্ট হবে, এইটা ভেবে আপনি ওই গর্তটা একটু পুড়িয়ে দিতে পারেন, তারপর ডালটা সরিয়ে দিতে পারেন, এই কাঁটাটা দূর দূর করে দিতে পারেন রাস্তা থেকে, যাতে করে মানুষের চলাচলে কষ্ট না হয়। এতে রব্বুল আলামিন আপনাকে অনেক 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 বেশি ভালোবাসবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ভালোবাসার শেষ পরিণাম হলেও হতে পারে বিনিময়ে রব্বুল আলামিনের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই কি বললাম প্রিয় দর্শক, যখন রাস্তা দিয়ে হাঁটবো মানুষের চলাচলে কষ্টদায়ক বস্তু আমরা রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আমাদেরকে এই আমলের উসিলায়ও নাজাত দিয়ে দিতে পারে। আর যদি আল্লাহ যদি আমাদেরকে নাজাত না দেয় প্রিয় দর্শক, আপনি সারাটা জিন্দিগি ভর আমল করিও জান্নাতে যেতে পারবেন না। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, আপনাদেরকে হাদিসটা শুনিয়ে নেই, তারপর সেই নয়টি আমলের কথা বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ববর্তী জামানার একজন নেককার বান্দা পাঁচশত বছরের খাঁটি ইবাদত নিয়ে মহান মালিকের কাছে দাঁড়াবে। মহান মালিকের কাছে দাঁড়াইয়া হাসরের ময়দানে দাঁড়াইয়া বলবে, ও আল্লাহ, তুমি আমাকে জান্নাত দান করো। আল্লাহ বলবেন, তোমার আমল নামায় কি আছে, কিসের বিনিময়ে তুমি জান্নাত চাও, কি এমন দুনিয়াতে আমল করেছ? তখন এ সেই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি পাঁচশত বছরের খাঁটি ইবাদত করেছি, এই ইবাদতের বিনিময়ে আমি জান্নাত চাই। তখন আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, তুমি পাঁচশত বছরের খাঁটি ইবাদত করেছ, এখন তুমি বলো, তুমি কি আমার রহমত দিয়ে জান্নাত চাও নাকি সেই ইবাদতের বিনিময়ে জান্নাত চাও? সেই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি ইবাদতের বিনিময়ে জান্নাত চাই, কারণ আমি পাঁচশত বছরের খাঁটি ইবাদত করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তুমি ইবাদতের বিনিময়ে জান্নাত চাও, ঠিক আছে, তুমি জানো না যে আমি মহান মালিকের রহমত ছাড়া কেউই জান্নাতে যাইতে পারবে না। তখন সেই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি পাঁচশত বছরের খাঁটি ইবাদত করলাম, তারপরও এইখানে রহমতের প্রয়োজন। রব্বুল আলামিন তাকে কিছুই বলবে না। সে কিছুক্ষণ পর এমন পানি পিপাসায় পিপাসার্ত হবে, আমরা সবাই জানি যে হাসরের মাঠে সোয়া হাত অথবা দেড় হাত উপরে সূর্য থাকবে, তো এই সূর্যের তাপে সে ছটফট ছটফট করতে থাকবে। এখন এমন পানি পিপাসা তার পাবে, পানি পিপাসার জন্য সে সারা হাসরের মাঠ দৌড়াইতে থাকবে। আমরা দুনিয়াতে অনেক ওয়াজ মাহফিলে দেখি যে বাদামওয়ালা বাদাম বিক্রি করে আর শুধু বলতে থাকে বাদাম লাগবে নি কারো বাদাম। ঠিক একজন ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমে কিছু পানি লইয়া সেই হাসরের মাঠে ডাকতে থাকবে যে কারো কি পানি লাগবে, পানি যদি চাও আমার কাছে চলে আসো, আমার কাছ থেকে তুমি পানি পান করতে পারবে। ওই লোক দৌড়িয়া চলে যাবে ওই ফেরেশতার কাছে, যাইয়া বলবে আমাকে একটি গ্লাস পানি দাও, না হলে আমি কিন্তু এখনই মরে যাব। অথচ সে কিন্তু জানে না যে পরকালীন জিন্দিগিতে কোনো মৃত্যু নেই। তখন ওই ফেরেশতা বলবে আমি তোমাকে পানি দেব ঠিক আছে, কিন্তু তুমি আমাকে এর বিনিময়ে কি দেবে? তখন বলবে আমার কাছে তো দুনিয়াতে অনেক টাকা পয়সা ছিল, কিন্তু কিচ্ছু আনতে পারি নাই, শুধু পাঁচশত বছরের খাঁটি ইবাদত রয়েছে। তখন সেই ফেরেশতা বলবে ঠিক আছে, আমাকে তুমি পাঁচশত বছরের খাঁটি ইবাদত দিয়ে দাও, আমার কাছ থেকে একটি গ্লাস পানি নিয়ে নাও। তখন সেই ব্যক্তি বলবে আমার ইবাদত সব ইবাদত তুমি নিয়ে যাও, তারপরেও তুমি আমাকে একটি গ্লাস পানি দাও। এবং একটি গ্লাস পানি সে পান করবে পাঁচশত বছরের ইবাদত দিয়ে। এখন তার মনে আসবে যে হায় রে, একটি গ্লাস পানি ভক্ষণ করলাম, কিন্তু আমার তো পিপাসা দূর হলো না, কিন্তু আমার তো পাঁচশত বছরের ইবাদত চলে গেল। তখনই সে সিজদায় লুটিয়ে পড়বে, আল্লাহ আমার বুঝতে বাকি নাই যে আপনার রহমত ছাড়া কেউই ইবাদত দিয়ে জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ, দুনিয়াতে আমি কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন পানি অপচয় করেছি, পানি ভক্ষণ করেছি, সেই পানির যদি হিসাব নেন আমার কত কোটি কোটি বছরের ইবাদত দরকার, সেটা আমার এখন বুঝে আসছে। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইবাদতের বড়াই করিয়া কেউই জান্নাতে যাইতে পারবে না। তো এর কারণে কি আমরা ইবাদত ছেড়ে দেব? না, ইবাদতও করতে হবে। তো দ্বিতীয় নাম্বার আমল কি? দ্বিতীয় নাম্বার আমল হলো প্রত্যহ প্রতিদিন আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। নবীজির সামনে কিছু সাহাবা একরাম বসা ছিল। নবীজি জিজ্ঞেস করলেন, ও সাহাবা একরাম, তোমরা একটু এগিয়ে এসে বসো তো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি তোমরা একবার করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীম দশ পারা খতম করার সমান সওয়াব দিবে। দুইবার করো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম বিশ পারা খতম করার সমান সওয়াব দিবে। তিনবার করো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ত্রিশ পারা খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল?
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম দশ পারা খতম করার সমান সওয়াব দেয়। যে ব্যক্তি দুইবার পাঠ করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম বিশ পারা খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি তিনবার পাঠ করে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে ভালোবেসে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো সূরাতুল ইখলাস পাঠ করা। আল্লাহ জানেন যে আমার এই পৃথিবীতে এমন কিছু বান্দাবান্দি হবে যারা কোরআনুল কারীম পড়তে জানবে না, তারা কি কোরআনুল কারীমের সওয়াব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে? এজন্য আল্লাহ দয়া করে মায়া করে ভালোবেসে এই আমলটি দিয়েছেন। তবে এই আমল সারা জীবন করিয়া কোরআন না পাঠ করলে কি হবে? কোরআনও পাঠ করতে হবে, এই আমলও করতে হবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমার কথাটুকু অন্তর থেকে বলে থাকতে পারো তাহলে শুনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে দয়াময় প্রভু রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হতে পারে আল্লাহ তাআলার সেই জান্নাত। আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার আমল, প্রতিদিন বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবে, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমপরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে আমল, সে আমল হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেব? সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধন পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। এছাড়াও যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, তার সব বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। পঞ্চম নম্বর আমল, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করা। হজরত মুসা আলাইহিসসালাম একদিন মহান মালিকের কাছে বলল, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন না, যেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। মুসা আলাইহিসসালাম বলেন, এই কথা বলার পর আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিসসালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি কালিমা, আপনি আমাকে ছোট্ট একটি বাক্য বললেন। আল্লাহ বলেন, ও মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র মহাজগতের সব কিছু যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজন সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যারা জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপরই ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার আরশের নিচে একটি নূরের খুঁটি রয়েছে। দুনিয়াতে বসে যদি কোনো ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই খুঁটিটুকু জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সেই খুঁটিকে বলতে থাকে, ও খুঁটি, কেন তুমি কাঁপো? চুপ করো, কেঁপো না। খুঁটি তখন বলতে থাকে, আল্লাহ, এই দুনিয়াতে আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দা এই লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি। তখন আল্লাহ বলেন, ও খুঁটি, তুমি কতক্ষণ কাঁপা বন্ধ করবে? তখন খুঁটি বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন আল্লাহ বলেন, ও খুঁটি, যাও, আমি আমার বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তখন খুঁটিটুকু আপনা আপনিই কাঁপা বন্ধ করে দেয়। আল্লাহু আকবার। এতটাই দামি একটি আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ষষ্ঠ নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গেলেন, মেরাজে গেলেন এবং জান্নাত ভ্রমণ করলেন। তখন তিনি জান্নাতের মধ্যে কারো পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, জমিনে তো আমি জমিন থেকে এসেছি, জান্নাতে কে ঠক ঠক করে হাঁটছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, জান্নাতে যে হাঁটছে সে হচ্ছে আপনার আদরের সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু, এটা ওর পায়ের আওয়াজ। তখন নবীজি বলেন, আমি তো বেলালকে দুনিয়াতে রাইখা আসছি, বেলাল তো আমার পেছনে নামাজ আদায় করেছে, সেইখানে কিভাবে আসলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হইয়া তখন তিনি দুনিয়াতে যখন আসলেন তখন জিব্রাইল আলাই বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আমি যখন মেরাজে গিয়েছি, জান্নাত ভ্রমণ করলাম, আমি তোমার পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলাম জান্নাতের মধ্যে? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে যখনই আমি অজু করে মসজিদে যাই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, এই আমলের কারণেই রব্বুল আলামিন আরশের মালিক, আমাদের মালিক তোমাকে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সপ্তম নাম্বার যে আমল, সে আমলটি হলো বেশি বেশি বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সুসংবাদ সম্পন্ন হাদিস বলেন, নবীজি বলেন রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই সাক্ষ্য দেবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যে আমল, সে আমলটি হলো সুবহানাল্লাহর আওয়াজ দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, একবার কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার। নবম নম্বর আমল আলহামদুলিল্লাহ বলা।
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। যে আমার নিয়ামত ভক্ষণ করিয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। এই কারণে দেখবেন ইমাম সাহেব পাঁচ হাজার টাকা বেতন পাইয়া কত সুন্দরভাবে চলাফেরা করে, আর আমাদের সমাজের কত ঘুষখোর চল্লিশ হাজার টাকা বেতন পায়, আবার ডানে বামে আরও এক লাখ টাকা জোগাড় করে। এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েও দিন শেষে তাই সে এই ব্যাংকের কাছে ঋণী থাকে। তার বাড়ির দেওয়ালে লেখা থাকে যে এই বাড়ির মালিক মালিক অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। প্রিয় দর্শক, এটা হচ্ছে বরকত। তার রিজিকে বরকত নাই, তাই এমন। ইমাম সাহেবের টাকার মধ্যে বরকত রয়েছে, তাই তিনি চলতে পারেন। তারপর সর্বশেষ নাম্বার সর্বশেষ নাম্বার আমল হলো আল্লাহু আকবারের আওয়াজ দেওয়া। আল্লাহু আকবারের আওয়াজে কিন্তু শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি গৌরগোবিন্দের এই ভূমিটাকে কম্পন করিয়েছিলেন এবং ওই ভূমিসহ সে সহ মাটির নিচে ঢুকে গেছে। প্রিয় দর্শক, আল্লাহু আকবারের এতটা পাওয়ার, আল্লাহু আকবারের আওয়াজ দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওনারা ইসলামকে বিজয় করেছেন। প্রিয় দর্শক, আল্লাহু আকবারের এতটা পাওয়ার। তো আমরা এই zikir গুলো, এই আমলগুলো বেশি বেশি পরিমাণে এই সোমবার করার মতো চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছু সম্ভব, আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তাই আল্লাহর কাছে বেশি বেশি তৌফিক কামনা করব ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ।